আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে খুব সহজ একটি ডিজাইন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের ডিজাইনটিও আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমি একেবারেই সহজ Lazy Daisy stitch দিয়ে তিনটি ফুল, পাতা এবং ডাল। আমি এখানে কাউচিং সেলাই দিয়ে ডাল করেছি, ভরাট সেলাই দিয়ে পাতা এবং Lazy Daisy stitch দিয়ে আমি ফুল তিনটা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই ধরনের ডিজাইন আপনারা যে কোনো ড্রেসেই করতে পারবেন, চাইলে বেবিদের ড্রেস অথবা কুর্তি, কামিজ, যে কোনো কিছুতে আপনারা এই ধরনের ছোট ছোট সেলাইগুলো দিয়ে ডিজাইন করতে পারবেন। দর্শক বন্ধুরা, সেলাই শুরুতেই আমি সুন্দর করে আমার ডিজাইনটি এঁকে নিয়েছি। ডিজাইনটিতে আমি ছোট ছোট ডাল রেখেছি এবং ছোট ছোট পাতা, সেই সাথে ছোট ছোট ফুল, সব মিলিয়ে আমার ডিজাইনটি একেবারেই ছোট। আপনারা এই ডিজাইনটি যে কোনো ড্রেসের উপরে আপনারা ছিটানো কাজ হিসেবে এই ডিজাইনটি করতে পারবেন। আমি ডালের কাজটা করেছি এখানে কাউচিং সেলাই দিয়ে। কাউচিং হলো এক ধরনের সেলাই যেটা কিনা একটু আলাদা, কারণ এতে একটি মোটা সুতাকে কাপড়ে বসানো হয় এবং অন্য একটি সুতা দিয়ে সেটাকে আটকে রাখা হয়। এক কথায় সুতাটাকে বিছিয়ে তারপরে উপরে অন্য একটা সুতা দিয়ে কিংবা সেই কালারের সুতা দিয়ে বারবার স্টিচ দিয়ে সেটাকে আটকে রাখা হয়। খুব কম সময়ে এই সেলাই দিয়ে কাজ করা যায়। খুব জনপ্রিয় একটি সেলাই। সময় স্বল্পতার জন্য অনেকেই এই সেলাইকে খুব বেশি পছন্দ করে। দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ধরনের ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার অন্যান্য ডিজাইনগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা আপনাদের কাজে লাগাতে পারেন। আর আমার এই ডিজাইনগুলো চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতন পরিবর্তন করে আপনাদের মনের মতন ডিজাইনও করতে পারেন। দর্শক বন্ধুরা, আজকে এই ফুলের মনোমুগ্ধকর লেজি ডেজির ডিজাইন, কাউচিংয়ের বিশেষত্ব, লেজি ডেজির সরলতা আর পাতা ভরাটের মসৃণতা, সব মিলে এটি সত্যি একটি দারুণ ডিজাইন হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের মন ছুঁয়ে গেছে এবং আপনারাও এই ডিজাইনটা নিজে হাতে তৈরি করার অনুপ্রেরণা পেয়েছেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের মতামত আমার কাছে অমূল্য। আর এমন আরও দারুণ সব ডিজাইন শিখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরের ভিডিওতে আপনাদের সাথে আবারও আমার কথা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।